কথা খেয়াল করবেন বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, উম্মে হানি রসুলের আপন চাচাতো বোন। কি বোন? আরো জোরে বলেন না। যারা বলে আমাদের সমাজের মধ্যে যারা বলে রসুল এলমে গায়েব জানে না, আল্লাহর দেওয়া ক্ষমতা রসুল এলমে গায়েব জানে যে তার একটা দলিল হলো মেরাজ। রসুল আপন চাচাতো বোন উম্মে হানির ঘরের মধ্যে ঘুমায়। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার 11 জন বিবি আছে, তাদের ঘরে না ঘুমাইয়া আজকে উম্মে হানির ঘরের মধ্যে কেন ঘুমাচ্ছেন? আমার রসুল বলে, ইন্নী আরা মা লা তারাউনা, এই সাহাবীরা, আমি রসুল যাহা জানি তোমরা তাহা জানো না। যারা যারা অবস্থানে থাকো, আমি নবী কেন ঘুমাই পরে বুঝবো। সবাই চলে গেলেন, আমার রসুল উম্মে হানির ঘরে ঘুমাই। মেরাজে চলে গেলেন, বহুত লম্বা আলোচনা। এক পর্যায়ের মধ্যে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করে, নবীরে, উম্মে হানির ঘরের মধ্যে মেরাজের রাত্রে কেন ঘুমাইছিলেন? আমার রাসূল বলেন, উম্মত, আমি যদি আমার বিবির ঘরে ঘুমাই, আমাকে নেওয়ার জন্য জিবরাইল আসবে। নবী, আমি নবী যদি বিবির ঘরে ঘুমাই, জিবরাইল আমার ঘরে ঢুকার জন্য পারমিশন লাগবে। জিবরাইল যদি আমার থেকে পারমিশন নেয়, আমার বিবি ঘুম থেকে উঠে যাবে, মেরাজের কথা প্রকাশ হয়ে যাবে। জিবরাইল আসবে, আমি নবী আগে জানি, তাই উম্মে হানির ঘরে ঘুমাইলাম বিনা পারমিশনে জিবরাইল ঢুকার জন্য। জোরে বলেন সুবহান। এখান থেকে আরেকটা মসলা নিয়ে নেবেন। কোন ভাই, কোন বোন, কোন মা, কোন শাশুড়ি, কোন উপযুক্ত ব্যক্তি একজন স্বামী এবং স্ত্রীর ঘরে ঢুকার সময় আগে পারমিশন নিয়ে ঢুকবে। মনে থাকবে না? ইন মশলা একখানা কাল ফেলেবি। এনে ফুট করে ঢুকি নিয়ে যায় কই। এবার তো কই না দুলাভাইয়ের ঘরে ঢুকির কি এলে না। খবরদার। পারমিশন নিবেন, কি নিবেন? স্বামী স্ত্রী ঘরের ভিতর আছে, অমুক, এই জিনিসটা লাগে দেখানা করে আইতে ফেলুম না, ফুসল লেগে পারমিশন নিয়ে ঢুকিয়ে দেয়। মনে থাকবে না? আমার রসুল বলে, উম্মত রে, আল্লাহর নবী উম্মে হানির ঘরে, খুব খেয়াল করবেন, কথা শেষ, 5টা মিনিট আমি শেষ করে দিচ্ছি। উম্মে হানির ঘরে ঘুমাই, জিবরাইল আসলেন আমার নবীর নেওয়ার জন্য। জিবরাইল যখন রওনা দিলেন, আমার আল্লাহ ডাক দিয়ে কয়, জিবরাইল, রজবের রাত হয়েছে, আমার নবীর আনতে যাও। আমার নবী ঘুমায়, নবীর ঘুম থেকে জাগাইবা। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে জাগাইব? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল, আমার নবী ঘুমায়, নবীর ঘুম থেকে এমন ভাবে জাগাইবা, আমার নবীর ঘুমের মধ্যে ব্যাঘাত না হওয়ার জন্য। নবী যদি ঘুম থেকে জাগানোর কারণে কষ্ট পায়, তুমি জিবরাইলের নাম ফেরেশতার খাতা থেকে ক্যান্সেল করে দেব।
নবীর ডাকবে ঠিক আছে, বেয়াদবি যাতে কথা বলেন, বেয়াদবি যাতে এটা তো আদমের মতো নবী নয়, দাউদের মতো নবী নয়। আদবের সহিত ডাকবা, আল্লাহ তুমি আমার একটু বুঝাইয়া দাও কিভাবে ডাকবো। অন্য নবীর কাছে গেলাম, এভাবে সতর্ক বাণী দাও নাই, আজকে সতর্ক বাণী দিলে কিভাবে ডাকবো? আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল রে, তুমি আমার কাছে প্রশ্ন করেছিলে, ও আল্লাহ আমি জিবরাইলকে তুমি নূর দিয়া বানাইলাম, মাথা থেকে পা পর্যন্ত সবকিছু নূর দিয়া বানাইছো, আমি জিবরাইলের জিহ্বাটা জান্নাতি কাপড় দিয়ে কেন বানাইছো? আল্লাহ তখন তুমি আমার উত্তর দাও নাই, তুমি আল্লাহ আমাকে বলেছিল, ও জিবরাইল আজকে প্রশ্নের উত্তর দিব না, সময় যখন হবে উত্তরটা পেয়ে যাবে, এখন দরফর দরফর করার দরকার নাই। জিবরাইল আমি ওই দিন তোমার প্রশ্নের উত্তর দিই নাই, আজকে তোমার প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। জিবরাইল তোমার পুরো শরীর নূর দিয়া বানাইছি, জিহ্বাটা জান্নাতি কাপড় দিয়ে বানানোর কারণ হলো আজকে রাত্রের জন্য জান্নাতি কাপড় এটা এত ঠান্ডা, বরফের চাইতে বেশি ঠান্ডা। জিবরাইল আমার নবীর দরবারে গিয়ে কোনো কথা নাই, বার্তারা নাই, উম্মে হানির ঘরে সালটা খুলে ফেলবা, নবীর সামনে গিয়ে আমার নবীর কদম মোবারকের মধ্যে তুমি জিবরাইলের জিহ্বাটা লাগাইয়া দিবা। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ও আমার নবীর শান কি বলবো রে বাবা, সুবহানাল্লাহ বলেন না, আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কেমন করে কি প্রকারে করতে পারি বয়ান মুসলমান, প্রিয় নবীজির শান মুসলমান, প্রিয় নবী। দেখো দেখো বিশ্ব নবী কি রূপে মেরাজ গেল, দেখো দেখো নূরের নবী কি রূপে মেরাজ গেল, সপ্ত আসমান ভেদ করিয়া কি রূপে আরশেতে গেল। গাড়ি ঘোড়া উড়োজাহাজ সেই কালে কিছু ছিল না, নাহি ছিল আমেরিকা রাশিয়া রকেট বোমা। নড়াচড়া করতেছিল দরজার শিকল কানি, বেশি বেশি চলতেছিল মাটির উপর উজুর পানি। আবার এক পলকে ঘুরিয়া আইলেন, এক পলকে ঘুরিয়া আইলেন তামাম জাহান মুসলমান, প্রিয় নবী নে মুসলমান। কেমন করে কি প্রকারে করতে পারি বয়ান মুসলমান, প্রিয় নবী শান মুসলমান, প্রিয়। হযরতে সাহাবা জাবের নবীজিকে দাওয়াত দিল, সেই কারণে ছাগল একটি জবে করিয়া দিল। জবে করার সময় হাইরে দুইটি ছেলে দাঁড়ানো ছিল, এক ভাই আরেক ভাইকে জবে করিয়া দিল রে, জিন্দা করিলেন প্রিয় নবীজি, জিন্দা করিলেন প্রিয় নবীজি, ছাগল দুই সন্তান মুসলমান, প্রিয় নবীজির শান মুসলমান, প্রিয় জিবরাইল আমার নবীর দরবারে যাইবা, বেয়াদবি যাতে না হয়, জিহ্বাটা আমার নবীর কদমের মধ্যে লাগাইয়া দিবা। নবীজি চক্ষু মোবারক খুললে বলবা, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে যাওয়ার জন্য বলেছে, দাওয়াত দিয়েছে আজকে রজবের 27 তারিখ, তখন নিয়ে আসবা। জিবরাইল এসে গেল, আর লম্বা আলোচনা বাদ দিয়ে দিলাম। জিহ্বাটা নবীর কদমের তলার মধ্যে লাগাইলেন, নবীর চেহারা মোবারক খুলিলেন, ডাক দিয়ে বলে, জিবরাইল তুমি কি পাগল হইয়া গেলা নাকি? তোমার জিহ্বাটা আমি নবীর কদমের তলার মধ্যে কেন লাগাইলা? জিবরাইল এইভাবে করজোরে দাঁড়াইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবীজি আমার আরেকটা বার সুযোগ দেন। ও জিবরাইল, কিসের জন্য সুযোগ দিতাম? ইয়া রাসূলুল্লাহ, আমি আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যতগুলি নবী দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, প্রতিটা নবীর ঘরে ঘরে আমি গিয়েছি। হুজুর আল্লাহর কসম, আপনার কদমের মধ্যে জিহ্বাটা লাগাইয়া আমি যেই শান্তি, যেই অনুভব, যেই শান্তিটা অনুভব করলাম, হুজুর এত জায়গার মধ্যে গেলাম, আমি জিবরাইল জান্নাতে গেলাম, জাহান্নামে গেলাম, আমি জিবরাইল আদমের কাছে গেলাম, দাউদের মধ্যে গেলাম, সমস্ত নবীর দরবারে গেলাম। আল্লাহর কসম, আপনি নবীর কদমের তলার মধ্যে জিহ্বাটা লাগাইয়া যে শান্তিটা আমি জিবরাইল পাইলাম, এমন শান্তি পৃথিবীর কোন জায়গায় মিলে নাই। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার মনে জল্পনা কল্পনা, যাব আমি সোনার, আমার মনে জল্পনা কল্পনা, যাব আমি সুবহানাল্লাহ কি কোয়া যায় না? গজল গালি দেরি হয়ে যাচ্ছে, শেষ। হুজুর আর একটা বার সুযোগ দেন, জিব্বাটা লাগাইতাম, বেশি শান্তি পাইছি। আমার রসুল বলে, জিবরাইল পরে হবে, বলো কি? কয় ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কইছি আজকে রজবের 27 তারিখ যাইবেন না, আপনারা না আগে দাওয়াত দিছি। সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়ে কয়, জিবরাইল রে, আমি যাব না। হুজুর কি বললেন, যাব না? আল্লাহ অপেক্ষমান। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন না, আরো জোরে বলেন না। আল্লাহ অপেক্ষমান, আল্লাহ আপনার জন্য অপেক্ষমান, আসেন না। আমার রসুল বলে, জিবরাইল রে, তুমি খোদার দরবারে আবার যাও, বন্ধুর কথা তুমি একটু প্রেরণ করো। ও জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ কি বলতাম? জিবরাইল খোদার দরবারে গিয়া বলবা, আল্লাহ তোমার বন্ধুর শরত, তোমার বন্ধু আসবে না, তোমার বন্ধু তো উম্মতের পাগল, বন্ধুর তোমার ঘরে নেওয়ার আগে উম্মতের জন্য কি ফয়সালা করবা করতে হবে। আজকে যদি উম্মতের ফয়সালা না হয়, নবী আসবে না, নবী আসবে না, উম্মতের ফয়সালা করো। আমার আল্লাহ ডাক দেখো, জিবরাইল রে, আমার বন্ধু বাহানা ধরছে, আমিও বুঝি সুযোগের সদ্ব্যবহার, বন্ধুর কাছে বন্ধুর আনবো, আমি আল্লাহ সৃষ্টির দেখাইব। ও বন্ধু, তুমি যখন উম্মতের দিওয়ানা পরওয়ানা পাগল, আমি খুদা ওয়াদা করলাম, যতদিন আপনি আমার ঘরে থাকবেন আপনার উম্মতের জন্য জামিনদার আমি আল্লাহ হইলাম। উম্মতের জামিনদার কে? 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 এই জন্য নবী মেরাজে গেছে কয় বছর? আরো জোরে বলেন না, আরো জোরে বলেন না। রজবের 27 তারিখ, রজবের 27 তারিখ দয়াল নবী মেরাজে যান। আমি পাপী অপরাধী গাইব কি নবীজির শান, আমি পাপী অপরাধী গাইব কি নবীজির। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ তাআলার হুকুম পাইয়া বুরাকেতে পা বাড়াইয়া, আল্লাহ তাআলার হুকুম পাইয়া বুরাকেতে পা বাড়াইয়া, রে ইমাম হইয়া দয়ালে নবী, ইমাম হইয়া দয়ালে নবী দুরাকাত নামাজ পড়ান। আমি পাপী অপরাধী গাইব কি নবীজির শান, আমি পাপী অপরাধী
গাইব নবী।
সুবহানাল্লাহ বলেন না। উম্মতের ফয়সালা কয় বছর? 27 বছর পরে রসুল আইসা দেখে এখনো উম্মে হানির ঘরে যেখানে ঘুমাইছে বিছানা এখনো মাথা না। এখনো দরজার শিকল এখনো আর এটা প্রথম বিশ্বাস নগরে দিলে নাই নিয়ে এইটা মনি যোগ্য আছিল। আর নবীর মেরাজের কথা বিশ্বাস নগরে উগ্র মুনাফেক কি নগরে নগরীর ঘরত গিয়ে যাইরে যাইব সৎ ঘরত যাইব সৎ বাজার তো মাছ লগি কি লগি দে বাজার তো কি লগি ধর গো মাছ লইয়ের বাজার কি ফোয়ার মারা হদ ইয়া ধরো তুমি তাড়াতাড়ি কারা দো আমি গোসল করি এবার তাই গোসল করে কি এই ইহুদি তি গোসল করি বেলে নদীত গিয়ে হড়ে গিয়ে দে মাথাও না ইতি গোসল করি বেলে হরিয়ান কুলোর রাখি এনে গোসল করি বেলে লাগবি ডুব মেরে গিয়ে দে মরত ফ উঠতে দে মাই সুবহানাল্লাহ না হবে না উদে মাই ফ নাই তেন সুন্দরী মাই ভই বিয়া অলবল লোক ডেইলি মানুষ ফলো যাবে সুবহানাল্লাহ না হবে ইবে ডুব মেরে গিয়ে দে মরত ফ উঠতে দে মাই ফ কিরে কুলতুন আর জন এই সুন্দরী মেয়ে ফে গ্রামত জীবন অন্য দিব কত ও তোমার বাড়ি খড়ে হদে কিনলে হদে আয় তো তোমার দে ফলো গি আ তো তোমার বিয়ে করা পড়বে হদা নি হদা বললাম ভাই সে ভিন্ন হই দেরি মাইয়ে ফই বেরে ওই মানুষ বিয়ে করছি কি করছি না মাথা দে বিয়ে করি এই ঘরের নিজে তিন্ন বই হবই দে না মাথা দে হব তিন্ন ফোয়ানোর পরে আতিককে মেয়ে ফইবে 3 দিন বাদে তিন্ন ফোয়ানোর পরে ওই হর লইয়ের হরে জোরালাই নদীর নিচে গিয়ে আবার গোসল করি ফেলে হটে গিয়ে দিয়ে নামাতার দে এতদিন নয় আজ ইয়ে গোসল করতে গিয়ে দিয়ে হর এনে কুলোর রাখি মেয়ে ফইবে এটা গোসল করতে লেমি ইয়া ডুমমারকে দিবে মেয়ে ফইবে ইয়া মরত হয়ে উঠি আবার তো হইল কি দিয়ে ওই উদো মরত হয়ে দিন হজিন রাখি গেল কুলতিন বরাবর আছে সুবহানাল্লাহ না হদ ইন বরাবর গোসল টোসল করে একবার পরিষ্কার টরিষ্কার হই ওই মরত ফর হর ইল্লে ঘর দি যাই রহ দিগা অমুকর মা বাদ দাও না তুই ফল হইও না হন তুই মাত্র মাছ আনি দিলে আজ কুড়ি কুলে নিয়ে আবার কি বাত ওরে এল্লা না হান্দা বেড়ি কেন তুই হদ কে কেন হান্দা বেড়ি কি কইলে তুই মাত্র 5 মিনিট নওয়া গেলা দে গোসল করে আইসু আবার এনে বাদ তোর হদ বউ তাহলে তো ঘটনা কান ঘটি কি হদে কি হদে মাঝদি ঘটনা ইয়নু হদে কি হদে আই তুই কেন হদা 5 মিনিট আয় তুই যে গোসল করতাম গই গেই দি মরত ফুয়া ডুম মারি তুড়ি দি মেইব আর আর জনে বিয়ে করি এটা তিন্ন বই ফোন রাহিয়া গোসল করতে মাসি এটা আবার মরত হই গই তো করত আসি দি এলে ঘটনা ঘটতে দে বউ হদ দেখছে তুই যে ফল হইয় তোমার মা জানা না। সুবহানাল্লাহ। ইয়ে বাবা জামারে হদ তুই যে ফল হইও তোমার যে ভাবনা ভর্তি করা পড়বে এটি আড়ে দেই হদার কি ফল হইনি আমার অ হদ বিয়ে হইয়ে তিন্ন বই আ সংসার করি আই দি খনা মতো ন বুঝে শেষ পর্যন্ত মরত হইবে তাতিকে সোঁত করে মরত ফিরগে। সুবহানাল্লাহ।
আরে বিবি রে, আমি বুঝতে পারি না ঘটনা কোন জায়গায় ফেস খাইছে। সুবহানাল্লাহ। ও বিবি, আখেরি জমানার পয়গাম্বর নবী মেরাজে গেছে, 27 বছর পাড়ি দিয়ে আসছে। দুনিয়ার কেউ কিছু বিশ্বাস করে, আমি বিশ্বাস করি নাই, সেই জন্য আমি এসেছি, সমুদ্রে গিয়েছি। যে আল্লাহ আমারে নদীর মধ্যে ডুব দেওয়াইয়া তিন সন্তানের মা বানাইয়া, জননী বানাইয়া, আবার ফিরাইয়া আনিয়া আবার আমারে ঘরে আনে। আমি তো এখনো দেখি আমার বিবি মাছ কাটার জন্য বসাইছিলাম, এখনো মাছ কাটাতেই আছে। এই সময়ের ভিতরে যে আল্লাহ তিন জননীর মা বানাইয়া আবার পুরুষ বানাইয়া দিতে পারে, ওই আল্লাহ আখিরি জমানার নবীরে 27 বছর মেরাজে নিয়ে মানুষের ঘুমের ভিতরে কাটাই দিতে পারে।
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, ঈদে মিলাদুন নবী।
আল্লাহু আকবার। 100 বছর বাদে কোরআন শরীফত আছে হযরতে ওজাইর এবং ওজায়েস আপন দুই ভাই মারা গিয়ে 100 বছর বাদে জিয়াত হই। সুবহানাল্লাহ, এই কোরআন শরীফের ঘটনা। আল্লাহ কবুল করো। ইয়া আইসি বুঝছি ও বিবি নবী হ বছর গিয়ে দে মেরাজ আয় দেহাতে বরাবর একদিন মাঝে বহুত ওয়াজ ফেলে দের গেলি। ও জিবরিল চলো, জিবরিল দি ইয়া রাসূলুল্লাহ চলো না, হদে ঠিক এখানে উজু করি। কি করি কি করি? তো মেরাজত যাইবার আগে উজু আছে না? হ্যাঁ, খড়া আছে তো। এত নামাজ আছিল নি? মেরাজের আগে নামাজ আছিল নি? আর এটা খুদুন নোয়াজ সত্য খোয়াল গা করি যারে নবী গায়েব না জানা খদ দে সাসাই আনে না এনে খোয়ালান গা করি ফেলাতে শুনছো না ভাই, হাইজে নবী নো চিনস। সুবহানাল্লাহ না। আজ সব আজি নবী দেখি আজ রসুল মেরাজত কি মেরাজত যাই আই বিশ্ব নামাজ আনিব। মেরাজে যাওয়ার পরে শেষ করে আসার সময় কি আনবে? কথা বলেন না, আসার সময় কি আনবে? নবী আগে বলে জিবরিল আমি একটু ওযু করি। ইয়া রাসূলুল্লাহ ওযু কেন করবেন? ও জিবরিল, আমার উম্মতের ভিতরে কিছু মুনাফিক আছে যারা বলবে আমি রাসূলকে আল্লাহ নামাজ মেরাজে শিখাইছি, এজন্য আমি আগে উযু করে দুনিয়ার মানুষের দেখাইলাম আমি আল্লাহর কাছে যাওয়ার আগেও আমি নবী উযু জানি। খোদায় নামাজ দেওয়ার আগেও নামাজের সিস্টেম আমি রাসূল জানি। ওযু করলেন, কি করলেন? কি করলেন? ওযু করে 4 রাকাত নামাজ পড়লেন। কয় রাকাত? আরো জোরে বলেন না, কয় রাকাত? 4 রাকাত নামাজ পড়ে জিবরাইলকে বোরাকে নিলেন, বোরাকের মধ্যে উঠে দোনোজন টান দিলেন, এক টানের ভিতরে গেলেন বাইতুল মুকাদ্দাস। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন না। বাইতুল মুকাদ্দাসে গেলেন, ওখানে লক্ষ লক্ষ নবীরা, সব নবীরা লাইন ধরে রহমতুল্লিল আলামিন 2 রাকাত নামাজ পড়াইলেন। সুবহানাল্লাহ। লম্বা আলোচনা। নামাজ পড়াইয়া ওইখান থেকে উপরের দিকে গেলেন, সিদরাতুল।
মুনতাহা গেলেন। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আর উপরের দিকে যেতে পারবো না। আমার রাসূল বলে, জিবরাইল তুমি যে যেতে পারবে না আমি জানি। এখন আমার বন্ধু জিবরাইলকে ফেলে, লম্বা আলোচনা, উপরে চলে গেলেন। যাইতে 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 এই হযরতে সিদ্দিক আকবরের রূহ মুবারক সহকারে পাইলেন, ওখানে আল্লাহর দরবারে চলে গেলেন। সুবহানাল্লাহ বলেন। নবী বলে, আমি যখন সিদরাতুল মুনতাহার উপরে গেছি, একা একা একটু ইতস্তত বোধ করি, একা একা কেমনে যাব। হঠাৎ করে আল্লাহর রুহুর জগৎ থেকে সিদ্দিক আকবরের রুহুর আওয়াজ আমি শুনতে পাচ্ছিলাম। আমার বন্ধুর নিয়ে আল্লাহর কাছে চলে গেলাম। আল্লাহর কাছে যাইতে যাও, হতা শেষ, খেয়াল করছো? আজিয়া যারা বসে ওনারা খুললে ভাগ্য বানিয়ে কই শেষ। যাইতে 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 আল্লাহর বলে এত কাছে নবী চলে গেছে, মাঝখানে আর কোনো ফাঁক নাই। সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কৌসানি আও আদানা, সূরা নজমের 8 নম্বর 9 নম্বর আয়াত। সুবহানাল্লাহ বলেন। কাবা কৌসানি আও আদানা। নবীর কাছে, আল্লাহর কাছে যখন নবী গেলেন, নবীর আল্লাহ সালাম দিলেন। নবীর আল্লাহ কি দি? নমাতে কি দি? আরো জোরে হ না। আর আর খদুন খদিন নবীর যদি টিয়ে সালাম দিয়া পরে খোদারে কেঙ্গরি সালাম দিয়া ফুরিব। ইতাল্লাহ কইদি খোদারে সালাম দন হারাম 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 হারাম। যেই মলইয়ে কইব খোদারে সালাম দিবার হতা, এই মলইবে ওয়ারা ওয়ারা বেইমানু গিতে তো কলমা ভরে মুসলমান মনে তাইব না, মনে তাইব না। আল্লাহ বলে হদ দে ইয়া রাসূলুল্লাহ, আপনি যে এত উপরে আসলেন, আপনারা দাওয়াত করে আনলাম, আমার জন্য কিছু আনছেন? সুবহানাল্লাহ, আরো জোরে কোন, আমার জন্য কিছু আনছেন? আমার নবী আল্লাহ রে, আমি কি খালি আসার মানুষ? আমি তো খালি আসার ব্যক্তি নই। আল্লাহ তোমার জন্য আমি কিছু নিয়ে আসছি। নবী তাড়াতাড়ি দেন না। আমার আল্লাহ কয়, আমার নবী আল্লাহ রে, তাড়াতাড়ি দেওয়ার আগে আগে আমার লগে ওয়াদা করেন, আমি যাহা আপনার জন্য আনছি বিনা দ্বিধায় বিনা খবরে নিয়ে নিবেন, ভুল করতে এটা না করতে পারবেন না। আল্লাহ বলেন রসুল নিয়ে নেব। সাথে সাথে আমার রহমতুল্লিল আলামিন নিজের শরীরের চাদর মোবারকটা সরাইয়া একটা গাটুরি বের করে দিয়ে, আল্লাহ আমি তোমার জন্য আমার উম্মতের গুনার গাঠি নিয়ে আসছি, আল্লাহ আমার উম্মতের গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ বলে, নবীরে আপনার উম্মতের 70,000 উম্মতের গুনাহ মাফ করে দিলাম। নবী বলে, আল্লাহ হবে না, আরো দেন। বলে আরো 70,000 মাফ করে দিলাম। নবী বলে, আল্লাহ কোনো খুশি হয় না, আরো দেন। আল্লাহ বলে আরো 70,000 মাফ করে দিলাম। নবী বলে, আল্লাহ রে 70 70 কেন বলো, তুমি বেমিসাল, তোমার কোনো সীমা নাই, আমার উম্মতের গুনাহ মাফ করে দাও। আল্লাহ বলে, নবীরে আর সীমা রাখলাম না। এইভাবে নবী বলে আল্লাহ মাফ করে। 72,000 বার বলেছে, প্রতিবার 70,000 70,000 উম্মতের গুনাহ মাফ করে। লাস্ট শেষের বারের মধ্যে আল্লাহ ডাক দিয়ে কয়, নবী রে, এই রুহের জগতের মধ্যে আরশ আজিমে আপনি চাচ্ছেন আমি দিচ্ছি, পৃথিবীর কেউ সাক্ষীও নাই, পরামর্শ নাই, দেখেও না। রসুল আজকে আর চাইবেন না, তবে আপনার সঙ্গে ওয়াদা করলাম কিয়ামতের ময়দানে মা যখন ছেলে চিনবে না, ছেলে যখন বাবা চিনবে না, দুনিয়ার কোন আপন আপনজন হবে না, সেই কিয়ামতের ময়দানে আদম থেকে একটি ঈসা পর্যন্ত সমস্ত নবীর উম্মতও থাকবে, আপনি নবীর উম্মতও থাকবে। সেই দিন সমস্ত উম্মতের সামনে আপনি নবী চাইবেন আমি আল্লাহ দিব, আপনি নবী চাইবেন আমি আল্লাহ দিব, দিতে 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 যতক্ষণ আপনি নবী চাইবেন ততক্ষণ দিব। ও রাসূল, আজকে মেরাজের রাত্রে আপনার সাথে ওয়াদা করলাম, আপনার একজন গুনাহগার উম্মত যতক্ষণ জান্নাতের বাহিরে থাকবে ততক্ষণ আপনি নবী সুপারিশ করবেন। আমার নবী কয়, আল্লাহ রে, আমি নবীর মেরাজকে যারা স্বীকার করেছে মেনেছে, প্রত্যেকটা উম্মতের আমি রসুল কিয়ামতের ময়দানে জান্নাতের ফয়সালা করে দিব। যেই নবী মেরাজের রাত্রে আমার জন্য আপনার জন্য গুনাহ মাফ চেয়ে মাফ করাইয়া রাখছেন, ওই নবীর মোহাব্বত আমাদের দরকার আছে না নাই? যে আল্লাহ মাফ করে দিয়েছেন ওই আল্লাহর আমাদের দরকার আছে না নাই? ওই আল্লাহ থেকে আমরা জান্নাত চাই কি চাই না? চান? কে কে জান্নাত চান হাত তুলে দেখান।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, জশ্নে ঈদে মিলাদুন নবী, শাহিনশাহে মদিনা।
বাহ। আয় ওয়াজ কিন্তু ফইলে দিয়ে শুরু করি দে রে আল্লাহ হদে আয় দি আয় ব্যস্ত বেশি ব্যস্ত হনা বেসে দে হনা হনা বেসে দে ইতারা তো নাই জানি তুই তারা তো হস্ত রে হদে হুজুর আয় শেষ করে দি ওই আর তো শেষ হইবার হতা তোমার তো নজর কে দেন করে ও আল্লাহ কি বেসে দে। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আয় আল্লাহ ব্যস্ত লই ব্যবসা করি তোমার আর বেশি ফেলাই আল্লাহ কি দি বেশি বিয়া দেয় আনফুসাহুম ওয়া আমওয়ালুহুম একখান পবিত্র মন আর হইলে তোমার আর সম্পদ যেগিন দি এত কিছু সম্পদ আর রাস্তায় ব্যয় করিবে ইয়ানোর পরিবর্তে আয় আল্লাহ তোমার আর ব্যস্ত দি। এতল্লাই হাদিসে পাকত নিজে আর রাসূল হই আল্লাহ হই মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। পৃথিবীর খনিকে যদি আল্লাহর মহব্বতে আল্লাহরে খুশি করি বেল্লাই আল্লাহর ঘর বানায় আল্লাহ দিবেল্লাই ব্যস্ততা কান ঘর বানায়। আরো জোরে হও না। এদুন মানুষ বসু দে এখান দিয়ে মসজিদে গোসল আজম মসজিদে ভাই ডির ভার হতা হই দেরি কি ডির ভার ইন দেখান মসজিদ সুন্নি মসজিদ, মসজিদে গৌসুল আজম মসজিদে ইয়ান হারগর ইয়ে মুক্তার গর না বেচারা যে বিয়েও করি না পারে। এই ইন করত দে এই ওয়াজ মাহফিল লইর আল্লাহ রাসূলুল্লাহ সাই আল্লাহর ঘর ইয়ান হারগর না মাথা হারগর। এদুম মানুষ আল্লাহ আল্লাহ জীবন দিবে হইও দে সাই বেশি নয় হুজুর অনারার ভিতরে তো আল্লাহর ঘর মসজিদে গৌসুল আজম আল্লাহ 500 টাকা, 1000 কোটি, 100 টাকা, 50 টাকা একখানা দিতে।